সামনেই দুর্গাপুজোর বড় একটা ছুটি, আর এই ছুটিতে অনেকেই পছন্দ করে সারা কলকাতা জুড়ে বিভিন্ন ঠাকুর দেখতে। আবার অনেকেই পছন্দ করে এই ছুটিকে কাজে লাগিয়ে কোথা থেকে ঘুরে আসতে। আর বাঙালির ঘুরতে যাওয়ার কথা উঠলেই দীপুদার কথা সবার আগে মাথায় আসে। তাই দুর্গাপুজোর ছুটির আগেই পরিবারকে সঙ্গে করে এই দীপুদা থেকেই বেছে নিয়েছিলাম দাদাকে, মানে Darjeeling কে। আর এই ভিডিওতে থাকছে Darjeeling ভ্রমণের যাবতীয় তথ্য, কিভাবে গেছিলাম, কোথায় থাকলাম আর কত টাকাই বা খরচা হলো।
ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যে 7টা বাজে, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি এয়ারপোর্ট 1 নম্বর গেটের সামনে। এখান থেকেই বাস ধরে রওনা দেবো শিলিগুড়ির পথে এনবিএসটিসি বাসে চেপে। তবে আমাদের বাস কিন্তু আসার কথা ছিল 6:45 নাগাদ, কিন্তু এখন বেজে গেছে 7:04, 7:04 না 5, সরি 7:10। বাস ঢোকার কথা ছিল আমাদের 6:45 নাগাদ। তবে এই বাসটা কিন্তু ছাড়ে 1 নম্বর থেকে না, মানে এয়ারপোর্ট 1 নম্বর থেকে না, এই বাসটা ছাড়ে প্ল্যানেট থেকে 6টার সময়। তবে আজ কিন্তু বাসটা অনেকটাই লেট, এখন 7:10 বাজে, এখনও পর্যন্ত বাস কিন্তু আমাদের এসে পৌঁছায়নি। ফোন করেছিলাম, বললো উল্টো ডাঙাতে আছে।
বাস তার নির্দিষ্ট সময়ের 30 মিনিট পরে এসে পৌঁছালো এয়ারপোর্টে। তারপর একে একে মধ্যমগ্রাম, বারাসাত, চাকদা এই সমস্ত কিছু পার করে কৃষ্ণনগরে দাঁড়ালো রাতের পেট পুজো সারতে।
ঘড়ির কাঁটায় এখন সময় বলছে 10:14, আর আমাদের বাস সবে এসে দাঁড়ালো কৃষ্ণনগরে তারামা হোটেলের সামনে। এখানে মোটামুটি আধা ঘন্টা মতো দাঁড়াবে, তারপর কিন্তু আবার রওনা দেবে শিলিগুড়ির পথে। তবে কিন্তু আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ অলরেডি আমরা বাড়ি থেকে খাবার প্যাক করে নিয়ে বেরিয়েছি। তো কি কি নিয়ে বেরিয়েছি সেটা বাসে গিয়ে দেখাচ্ছি। এখন একটা কোল্ড ড্রিঙ্কস নিতে এসেছি, কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আবার বাসে উঠবো, তখন গিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের মায়ের হাতের বানানো একদম ছোট ছোট আলুর দম আর হচ্ছে লুচি। এই যে নিয়ে নিয়েছি লুচি, তার সাথে কষা কষা আলুর দম। একদম সেরা।
খাওয়া দাওয়া সারতে না সারতেই নামলো মুষলধার বৃষ্টি, আর সেই বৃষ্টিকে পরোয়া না করেই আমাদের বাস চললো তার দ্বিতীয় হল্ট ডালখোলার দিকে।
ऊंची उड़ाने हैं, करके ही छोड़े दिल जो भी ये ठाने हैं, ऊंचा है आसमां।
ঘড়ির কাঁটায় এখন 4:30 বাজে, আর আমাদের বাস কিন্তু সবে এসে দাঁড়ালো ডালখোলাতে। এখানে 10 মিনিট মতো দাঁড়াবে, তারপর কিন্তু আবার রওনা দিয়ে দেবে শিলিগুড়ির উদ্দেশ্যে।
ভোরবেলা যখন বাস শিলিগুড়ি ঢুকছে দূরের ওই পাহাড়গুলো দেখে আলাদাই একটা অনুভূতি কাজ করলো, আর তার সাথে জীবনে প্রথমবার পাহাড় দেখার উত্তেজনাটা যেন আরো বহুগুণ বেড়ে গেল।
আমাদের বাস কিন্তু নামিয়ে দিয়েছিল আমাদেরকে ঠিক 7টার সময়। তারপরে এখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আর ড্রেসটা একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই ড্রেসটাতে পুরো কাদা লেগে গেছিলো। তো ড্রেস চেঞ্জ করে এখন এই এনবিএসটিসি বাসে চেপেই আমরা যাব Darjeeling য়ের উদ্দেশ্যে। তবে এই Darjeeling যাওয়ার জন্য কিন্তু রেন্টে গাড়িও পেয়ে যাবেন, এছাড়া শেয়ার গাড়িতেও যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া 250 থেকে 300 টাকা মতো লাগবে শেয়ার গাড়িতে। আর যদি শেয়ার গাড়ি না নিয়ে যদি এনবিএসটিসি বাসে চেপে Darjeeling যান, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 105 টাকা করে। আর আধা ঘন্টা পর পরই কিন্তু বাস রয়েছে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে বাসের টিকিট পেলাম। এই হচ্ছে আমাদের বাস, যেটা নাকি শুনলাম 11টায় ছাড়বে। মানে 10টা নাগাদ লাইনে দাঁড়িয়েছিলাম, এখন 11টা 11:30 মতো বাজে। ঘড়ির কাঁটায় এখন প্রায় 11টা 5 বাজে, আর আমাদের সবে আমাদের বাস ছাড়লো Darjeeling য়ের উদ্দেশ্যে। আর কিছু করার নেই, যে একদম বাজে সিটই পেয়েছি, একদম পেছনের দিকে সিট পেয়েছি, এর ফলে জার্কিংটাও কিন্তু ভালোই হলো। তবে কিন্তু এখন অনেকটাই বৃষ্টি ধরেছে। কালকে রাত থেকে যে হারে বৃষ্টি পড়ে যাচ্ছিল, এমনকি সকালেও যখন টিকিট কাটছিলাম তখনও কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিল। এখন প্রায় অনেকটা বৃষ্টি কিন্তু ধরেছে। বাসে করে যাচ্ছি আর পাহাড়ের ওপর যে মেঘগুলো জমে আছে দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে একদম। এত সুন্দর ওয়েদার, সত্যি মন ছুঁয়ে যাচ্ছে জাস্ট। আমাদের বাস কিন্তু সবে ক্রস করলো রোহিণী টোল প্লাজা, আর বৃষ্টি কিন্তু আবারও ছিটে ফোটা করে ঝরা শুরু হয়ে গেছে। পাহাড়ের এই আঁকাবাঁকা পথ ধরে যত গাড়ি আমাদের ওপরের দিকে যাচ্ছে, তত প্রাকৃতিক সৌন্দর্য তত তো বাড়ছেই, আর তার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে আমাদের কান বন্ধ হওয়া। কারণ এটা কিন্তু আমার জীবনের ফার্স্ট পাহাড়ে জার্নি।
আমার এখনো হয়নি।
তো শুনেছি যারা পাহাড়ে প্রথমবার আসে তাদের কিছু না কিছু হয়, তো আমার কিন্তু আস্তে আস্তে কান বন্ধ হয়ে যাচ্ছে। ওয়েদারটা কিন্তু জাস্ট একবারে ফাটাফাটি ওয়েদার, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ,
মানে আমাদের হাতের সামনে দিয়ে একদম মেঘ ভেসে বেড়াচ্ছে। উফ, এইটাই তো।
দারুণ লাগছে।
তবে পুরুলিয়াতে গিয়ে এরকম কিছুটা, খানিকটা, পুরোটা না, তবে কিছুটা ওয়েদার এরকম পেয়েছিলাম।
পুরোটা না, খানিকটা।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রোহিণীতে, মানে রোহিণী টি গার্ডেন, তার নাম অনুসারে কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে রোহিণী। তো এখানেই কিন্তু আমাদের বাস কিছুক্ষণ দাঁড়াবে। আর আমার পেছনটা দেখো জাস্ট পুরো মেঘে ভরে গেছে, সামনের রাস্তা যেটা সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। অসাধারণ। ও, আমাদের বাস এখন এখানে একটা ক্যাফের সামনে দাঁড়িয়েছে, ওখান থেকে নিয়ে নিয়েছি এই যে মোমো, ভেজ মোমো, 50 টাকা প্লেট নিল।
সসটা জাস্ট দারুণ, ঝাল ঝাল গরম গরম, অসাধারণ। ওখানে এক প্লেট মোমো নিয়েছিলাম, আর এখানে নিয়ে নিয়েছি আরেক প্লেট ম্যাগি। এই ম্যাগিটাও কিন্তু 50 টাকা নিল। আমরা ম্যাগি আর ইয়েটা অর্ডার করেছিলাম, লাস্টে ম্যাগিটা আর খেতে পারিনি, নিয়ে এসেছি প্লেটে করে অর্ধেকটা নিয়ে চলে এসেছি। আর কিছুক্ষণ আগে এই জায়গাটা পুরো মেঘে ঢাকা ছিল, এখন দেখো অনেকটাই কিন্তু মেঘ কেটে গেছে, প্রায় অনেকটাই পরিষ্কার হয়ে গেছে।
শুনেছিলাম পাহাড় নাকি সত্যি খুব সুন্দর, তবে এতদিন ভিডিওতে আর লোকের মুখেই শুনেছিলাম। আজ যখন নিজে চোখে দেখছি সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আর বাস যত Darjeeling এর পথে উঠতে থাকছে, বাইরের প্রাকৃতিক সৌন্দর্য যেন আরো বহুগুণ বেড়ে যাচ্ছে।
আমাদের গাড়ি Kurseong ঢুকলো, মানে সামনেই কিন্তু লেখা ছিল I love Kurseong, যে লেখাটা ওটা কিন্তু সামনেটাই ছিল।
बर्फियों की फांक सी नाजुक और मीठी है ये मुस्कुराहटें। थोड़े सपने देखने दो, मन की आंखें सेकने दो, हल्की हल्की आंच दो ना जरा।
এখন কিন্তু আমাদের বাস সোনাদার মধ্যে দিয়ে যাচ্ছে। এই সোনাদাও কিন্তু Darjeeling য়ের খুব সুন্দর একটা অফবিট জায়গা। Darjeeling আসার আগে কিন্তু আমাদের প্ল্যান ছিল এই সোনাদাতে আসার, কিন্তু পরে সেটা ক্যান্সেল করে Darjeeling করলাম। তবে সোনাদার ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি করতে আসবো, ইচ্ছা আছে পুজোর পর এই সোনাদাটা ভিজিট করতে আসার। দেখা যাক কতটা কি করতে পারি। সবে আমরা ক্রস করলাম Ghum sation, মানে কিন্তু আমরা Darjeeling প্রায় চলে এসেছি। এই হচ্ছে সেই Ghum sation, যেটা কিনা ভারতবর্ষের সবথেকে উচ্চতম স্টেশন। মজার ব্যাপার হচ্ছে ভারতবর্ষের সবথেকে উচ্চতম এবং সবথেকে নিম্নতম স্টেশন দুটোই কিন্তু রয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গে। সবথেকে উচ্চতম স্টেশন হচ্ছে Ghum sation, আর যদি সবথেকে নিম্নতম স্টেশন বলি তাহলে আমাদের হাওড়া মেট্রো, যেটা রয়েছে একদম মাটির মানে গঙ্গার তলাতে। দুটোই কিন্তু রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। ঘড়ির কাঁটায় এখন 3:30 মতো বাজে। আমাদের বাস নামিয়ে দিয়ে গেল আমাদের এনবিএসটি বাস স্ট্যান্ডের সামনে। এখানেই কিন্তু দেখতে পাচ্ছি শিলিগুড়ি যাওয়া এবং বিভিন্ন জায়গা যাওয়ার জন্য প্রচুর গাড়ি রয়েছে। তবে আমাদের হোটেলে যেতে গেলে এখান থেকে মনে হয় আরেকটা গাড়ি করে যেতে হবে হোটেলে। তবে চাইলে কিন্তু হেঁটেও যেতে পারি, মানে 1 কিলোমিটার মতো রাস্তা আছে। কিন্তু যা যে হারে ঠান্ডা লাগছে, আর সোয়েটার একদম ব্যাগের নিচে বার করা যাচ্ছে না, রীতিমতো ঠান্ডায় কাঁপছি, এতটা পরিমাণে কনকনে ঠান্ডা লাগছে। বেশিরভাগ বাঙালি পর্যটকদের এই পাহাড় ঘোরার হাতে খড়ি হয় কিন্তু এই Darjeeling য়ের হাত ধরে, আর আমারও তার ব্যতিক্রম হলো না। আমারও কিন্তু এই পাহাড় ঘোরার হাতে খড়ি হলো এই Darjeeling থেকে। আমার সাথে সাথে কিন্তু আমার দিদিরও এই পাহাড় ঘোরার হাতে খড়ি হলো কিন্তু এই Darjeeling থেকে। এখন আমরা এই হোমস্টেতে যাওয়ার জন্য যেহেতু প্রচণ্ড ঠান্ডা লাগছে আর সোয়েটার খুঁজে পাওয়া যাচ্ছে না, ব্যাগে যেহেতু প্রচণ্ড নিচে আছে, একদম নিচে আছে, তো সোয়েটার ঠিক করে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই জন্য ডিসিশন নিলাম এখান থেকে একটা গাড়ি করে নিই। গাড়ি করে আগে হোমস্টে যাই, হোমস্টে থেকে আগে ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে সোয়েটার পরে তারপর ম্যাল ঘুরতে বেরোবো। তবে কিন্তু আমাদের লাঞ্চও কিছু হয়নি, তার আগে লাঞ্চ করতে হবে, মানে ম্যাল ঘুরতে বেরোনোর আগে আমাদের লাঞ্চটা সেরে নিতে হবে। হোটেল ব্রডভিউতে যাওয়ার জন্য গাড়িকে জিজ্ঞেস করেছিলাম, গাড়ি বললো 300 টাকা ভাড়া নেবে। ডিস্টেন্স হচ্ছে মাত্র 1.1 কিলোমিটার। তো অনেক যেখানে লোকাল একজনকে জিজ্ঞেস করলাম, ঠিক আছে, লোকাল বললো যে এটার ভেতর দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে, মানে ঠিক আমরা যেখানে মানে গাড়ি স্ট্যান্ডটা আছে সেই গাড়ি স্ট্যান্ডের পাশ দিয়েই একটা শর্টকাট রাস্তা আছে, সিঁড়ি দিয়ে উঠে গেলেই একদম ব্রডভিউ সামনে পৌঁছে যাবো। আমরা এখন সেই রাস্তাতেই আর কি যাচ্ছি। আমরা যেখানে থাকছি Darjeeling এসে সেটা হচ্ছে হোটেল ব্রডওয়ে হোমস্টে, সেটা কিন্তু একদম Darjeeling ম্যালের সামনে। এই যে আমার ঠিক এই যে রাস্তাটা চলে গেছে, এই দিক দিয়ে সোজা চলে গেলে কিন্তু ক্যাভেন্ডার্স পড়বে। আর এই সামনেটা হচ্ছে ঘড়িটা, মানে ক্লক টাওয়ারটা রয়েছে। আর সিধা গেলেই হচ্ছে আমাদের হোটেল ব্রডওয়ে। এই হোটেলটা খুঁজতে গিয়ে অনেকটাই চড়াই উতরাই করতে হয়েছে, কিন্তু এইখানে মানে হোটেল খুঁজতে খুঁজতে এইখানে যে ভিউটা দেখা যাচ্ছে না, এই যে আমার পেছনে যে ভিউটা দেখা যাচ্ছে না, এই ভিউটা সমস্ত পরিশ্রমকে এক নিমিষে সব কি বলে ওটাকে শেষ করে দিল। এত পরিশ্রম এক মুহূর্তে শান্তি। এতখানি চড়াই উতরাইয়ের পর অবশেষে আমরা এসে ঢুকলাম আমাদের হোটেল ব্রডভিউতে। আর এখানে এতটা পরিমাণে ঠান্ডা যে কথা বলছি মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের এই ব্রডভিউ হোটেলের ব্যালকনিতে। আর এই ব্যালকনি থেকে দেখো এই হচ্ছে ভিউ, পুরো Darjeeling শহরটাকে মনে হয় এখান থেকে দেখা যাচ্ছে। এত সুন্দর দুর্দান্ত একটা ভিউ, অসাধারণ অসাধারণ। ঘড়ির কাঁটায় এখন 5টা 20 বাজে, আর আমরা এদেরই মানে ব্রডভিউ হোমস্টেরই যেখানে আছি ওদেরই ডাইনিং এরিয়াতে খেতে এসেছি। তো ভাত নিয়েছি, রুটি খেতে চেয়েছিলাম কারণ ঠান্ডা যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, বাধ্য হয়ে সোয়েটারও পরতে হয়েছে। তো সোয়েটার পরে নিয়েছি। আর ওদের এখান থেকে ভাত নিলাম, ভাত ডাল তরকারি দেবে আর একটা ডিমের অমলেট। এই প্লেটটা আমাদের পড়লো 200 টাকা করে। এই যে চলে এসছে ভাত, এদিকে এসছে তরকারি, আর এদিকে এসছে ডাল, আর তার সাথে ডবল ডিমের অমলেট। ঠান্ডার মধ্যে নিয়ে নিয়েছি গরম গরম ডাল আর ভাত। আর সেখানে এখানে দিয়েছে, আর তার সাথে এখানে দিয়েছে একটা মিক্স ভেজ।
সাথে এরকম পোড়া পাঁপড় রয়েছে, আর এইদিকে রয়েছে ডিমের আমলেট। এই যে এদিকে রয়েছে ডবল ডিমের আমলেট বা মামলেট, যেটাই বলো না কেন, একদম গরম গরম ধোয়া উঠছে, ঠিক আছে। তো এই যে আমারটা নিয়ে নিলাম। এরকম পাহাড়ে এসে এরকম বাঙালি খাবার দাবার একদম জমে যাবে, মানে জমে গেছে অলরেডি। খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষ। সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু দারুণ ছিল। ডাল বলো আর তরকারিটা বলো, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের যে হোমস্টেটা আছে সেই হোমস্টের একদম মেন গেটের সামনে, মানে আমার ঠিক এই যে এই পাশ দিয়ে হচ্ছে ওনাদের এন্ট্রি। ওদের এন্ট্রি গেট দিয়ে ঢুকে আসলেই এরকম একটা বারান্দা পড়বে, আর সেই বারান্দা থেকে আমাদের ওপরে যেরকম দেখালাম ঠিক সেরকমই পুরো Darjeeling শহরটাকে এখানে দেখা যায়। আর এই বারান্দাটায় রয়েছে এরকম সুন্দর দুটো বসার জায়গা। এখানে বসে কালকে সকালের চা খাওয়ার মজাটা কিন্তু সত্যি অন্য রকমের হবে। আর যেটা জিনিস জানতে পারলাম, একটা জিনিস জানতে পারলাম, এদের এইখানে বসেই কিন্তু ঠিক এই জায়গাটা, ঠিক আছে, ক্যামেরাটা একবার এদিকে এনে দেখাতে বলবো, ঠিক এই যে এই জায়গাটা, এই জায়গাটা থেকে কিন্তু কালকে সকালবেলা যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু ঠিক এইখান থেকেই দেখা মিলবে কাঞ্চনজঙ্ঘার। এবার চলো ভেতরটা দেখাই। ভেতরে ঢুকেই এখানে এরকম একটা রিসেপশন এরিয়া রয়েছে, ঠিক আছে। আর রিসেপশন এরিয়ার ঠিক পাশেই রয়েছে এনাদের ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটাও কিন্তু বেশ সুন্দর। দেখো এখানে এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যেখানে বসে এরকম সুন্দর পাহাড় এনজয় করতে পারবে। এছাড়া ঠিক এই পাশটা থেকে যেটা বললো, বাইরেও বললাম এখানেও বলছি, ঠিক এই পাশটা থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা এনজয় করতে পারবে, মানে এইখানে বসেই দেখা যাবে ওইখানে কাঞ্চনজঙ্ঘা। আর এই হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া। এইখানে বসেই কিন্তু আমরা কিছুক্ষণ আগে আমাদের দুপুরের যে ভুড়িভোজ, সেই ভুড়িভোজটা সেরে নিয়েছি। এই হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া। সত্যি কথা বলতে কিন্তু ভীষণ সুন্দর আর দারুণভাবে সাজানো গোছানো একেবারে। তো চলো এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বলবো না, এবার সোজা চলে যাই আমাদের রুমে। আমরা কিন্তু যে রুম নিয়েছি সেই রুমগুলো তোমাদেরকে দেখাই। চলো ওপরে যাওয়া যাক। তবে ওপরে যাওয়ার জন্য রয়েছে ঠিক এই যে এই রিসেপশন এরিয়ার পাশ থেকে এইরকম একটা সিঁড়ি উঠে গেছে, ঠিক আছে। এই যে এরকম একটা সিঁড়ি উঠে গেছে, এরকম সিঁড়ি দিয়ে উঠে তিনতলাতে হচ্ছে আমাদের রুমটা। তো চলো রুমটা দেখাই। সিঁড়ি থেকে উঠে এসেই এখানে একটা দেখাবো 301 নম্বর রুম, একটা ডাবল বেডরুম, ঠিক আছে। এই রুমটা কিন্তু দারুণ সুন্দর, দারুণ। দেখো পুরো রুমটাই হচ্ছে, পুরোটাই হচ্ছে উডেনে তৈরি, মানে পুরোটাই কিন্তু উডেন ইন্টেরিয়ার দিয়ে বানানো। সব থেকে বেশি ভালো লেগেছে এই দেখো ওপরটা কি সুন্দর, দেখেছো? এই ওপরটা কিন্তু দেখবার মতো, ঠিক আছে, দারুণ। এখানেও রয়েছে এরকম বড় একটা আয়না রয়েছে। আমি মানে প্রথমবার দেখলাম, এদিকে নিয়ে আয়, এদিকে একবার নিয়ে আয়। আমি প্রথমবার দেখলাম কোথাও কোনো হোমস্টেতে বা কোনো হোটেলে এত বড় সাইজের একটা আয়না দিয়েছে, ঠিক আছে। আমি এখনো পর্যন্ত দেখিনি এত বড় সাইজের আয়না কোথাও দিয়েছে বলে। আর রুমটার এরকম সুন্দর একটা কিং সাইজ বেড রয়েছে, যেখানে দুজন ছাড়াও তিনজন অ্যাডজাস্ট করে নিতে পারবে, কিন্তু সমস্যা হবে, কিন্তু বেডটা বেশ বড় রয়েছে। এখানে রয়েছে এরকম একটা টেবিল রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, আর এখানে রয়েছে এরকম একটা সোফা। এবার চলো বাথরুমটা দেখাই। বাহ, বাথরুমটাও কিন্তু বেশ বড়। আর ঠান্ডার দেশ, ঠান্ডার জায়গা যেহেতু গ্রিজার তো মাস্ট, গ্রিজার আছে। আর বেশ বড় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এই বাথরুমটা, ঠিক আছে। আর এই জানলাটা দিয়ে সেরকম কিছু দেখার নেই, আমরা যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম এই জানলাটা, এই সিঁড়িটাই দেখতে হবে, এছাড়া আর কিছু নেই। এখানে টিভি রয়েছে, এই যে এখানে একটা টিভি রয়েছে, তবে কিন্তু এই টিভিটা এখন চলছে না, কারণ ওরা বললো, কারণ এই যে এই হোমস্টেটা কিন্তু নতুন, একদম রিসেন্ট তৈরি করা হয়েছে, এখনো কাজ চলছে, ওর জন্য কিন্তু টিভিটা চলবে না। কিন্তু তোমরা যখন আসবে তখন কিন্তু টিভিটা পাবে। এই ব্রডওয়ে হোমস্টের বা হোটেলের কিন্তু ওদের এই একটা না, এই Darjeeling শহরের ভেতর টোটাল 3খানা হোমস্টে রয়েছে, ঠিক আছে। তো তোমরা যে কোনোটাই বুক করে আসতে পারো, তবে আমার সাজেশন রইলো এইটা, মানে যেটা রয়েছে, আমি যেখানে রয়েছে আমি লোকেশন দিয়ে দেবো, এইটা, এই হোমস্টেটা কিন্তু তোমরা এসো। কারণ কি সেটা আমি তোমাকে পরে বলছি। চলো এবার যে 3 রুমে যেটাতে আমরা রয়েছি সেইটা দেখাই। এটা এমনি দেখানোর জন্য তোমাদের দেখালাম। এছাড়া আমরা যেহেতু 4 জন এসেছি পুরো ফ্যামিলি, তো আমরা 3 বেডরুম বা 4 বেডরুম বলতে পারো, সেটা নিয়েছি। চলো সেটা দেখাই। ঢুকেই দেখো রুমটা কি বিশাল সাইজের, ঠিক আছে, কি বিশাল বড়। এরকম একটা এখানে 4 বেড রয়েছে, বা 4 বেড বলো বা 3 বেড বলো, যেখানে 3 জন কি 4 জন আরামে শুয়ে পড়তে পারবে। এছাড়া এখানে দিয়েছে এরকম একটা টেবিল দিয়েছে, যেখানে আপাতত আমাদের লাগেজ পত্রগুলো রাখাও আছে। এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে, এই ওয়ার্ড্রবের ভেতরে আপাতত মনে হয় সেরকম কিছু নেই, শুধু জামা কাপড় রেখেছি, জাস্ট এসে সেই জামা কাপড়গুলোই আছে।
এছাড়া দিয়েছে দুটো বসার চেয়ার বা মোড়া বলতে পারো, এই যে বেতের, ঠিক আছে, এই দেখো ঠিক বেতের এরকম চেয়ার দিয়েছে আর এরকম টুল দিয়েছে, চাইলে এখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর এইখানে রয়েছে একটা আয়না, এখানে এরকম একটা আয়না রয়েছে, আর নিচে জিনিসপত্র রাখার জন্য কিছু জায়গা দিয়েছে। এছাড়া এই বাথরুম এরিয়াটাও কিন্তু খুব সুন্দর। কেন বলছি, কারণ এখানে যেরকম একটা আয়না দিয়েছে ঠিক তেমনই কিন্তু ঠিক এই জায়গাটা, ঠিক বাথরুমে ঢোকার আগেটা এখানে দিয়েছে আরেকটা আয়না, ঠিক আছে। এবার আসো বাথরুমটা দেখাই। বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম বড় সাইজের বাথরুম, গিজার রাখা রয়েছে, এছাড়া প্রত্যেকটা জিনিস রয়েছে যা যা থাকা দরকার সবকিছুই রয়েছে। এইবারে আমি কেন বললাম ওই রুমটাতে যখন দেখাচ্ছিলাম ট্যুর বেডের রুমটা, যে এই ব্রডভিউ কিন্তু ব্রডভিউ হোমস্টের কিন্তু তিনখানা হোটেল রয়েছে এদের এই Darjeeling চত্বরে। তবে এই হোটেলটাই কেন সাজেস্ট করলাম, কারণটা হচ্ছে এদের ব্যালকনিটা। চলো ব্যালকনিতে একবার ঘুরে আসি। এই যে যে কারণে বললাম সেটা হচ্ছে এইটা, এই যে ব্যালকনিটা। তখন আসার পরেই দেখিয়েছিলাম ব্যালকনি থেকে পুরো Darjeeling শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এখন এই Darjeeling শহরটাকে, রাতের Darjeeling শহরটাকে কিন্তু দারুণভাবে দেখা যাচ্ছে, পুরো শহরটা কিন্তু দারুণ লাগছে। আর মেঘগুলো দেখো, এইখানে দেখো কি সুন্দরভাবে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে। তবে অপেক্ষায় রইলাম যে এইখান থেকে কালকে সকালে ঠিক ওই জায়গাটা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার। তবে জানি না কতটা ক্যামেরাতে কতটা ক্লিয়ার আসছেন বা আসছে না, কিন্তু এই জায়গার ভিউটার জন্য কিন্তু আমি বারে বারে রেকমেন্ড করবো, যদি Darjeeling আসো তাহলে এই ব্রডভিউ হোটেল কিন্তু অবশ্যই এসো। তবে আমি একটা ভুল বলে ফেলেছি, এখানে একজন দাদা ছিল, দাদা ঠিক করে দিল। সেটা হচ্ছে আমি বারবার বলছি ব্রড ভিউ হোটেল, তবে এটা কিন্তু ব্রড ভিউ হোটেল না, এটা হচ্ছে Broadway hotel, Broadway hotel বা ব্রডওয়ে হোমস্টে, ঠিক আছে। এটা কিন্তু ভুল, মানে আমি ভুল বলে ফেলেছি, এর জন্য দুঃখিত।
আজকের মতো এইটুকুনি। খুব তাড়াতাড়ি ফিরে আসছি Darjeeling ভ্রমণের দ্বিতীয় পর্বের সাথে, যেখানে আমরা খুব অল্প বয়সী একটা গাড়ি বুক করে ঘুরে বেড়েছিলাম Batasiyalup, Ghum monestry, এছাড়া সুন্দর একটা টি গার্ডেন, Rock garden, এই সমস্ত কিছু।
नन्ही सी चाल पंखों सी बात है, बादल पे है कदम इनके,
আর তার সাথে দেখা মিলেছিল Darjeeling য়ের সব থেকে বিখ্যাত এবং Heritage Toy train এর।
ख्वाबों की चाक पे हिरनों से दौड़ते, चंचल ये कब कहाँ ठहरे।